জয় হিন্দ বন্ধু। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা বিষয়ে। তো কি বিষয়ে তোমরা কিন্তু অবশ্যই থাম্বনেল দেখে অবশ্যই বুঝে নিয়েছো। তো যারা ভারতবাসী যারা আছো, প্রতিটা ইন্ডিয়ান এবং যারা কিন্তু বিশেষ করে ফৌজের যারা প্রিপারেশন করছো তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। তো আমি কিন্তু এইরকম ভিডিও আমি কোনোদিনও বানাইনি, কিন্তু আজকে বানাতে বাধ্য হয়েছি। তো তোমরা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কেন আমি এরকম ভিডিও বানিয়েছি। তো দেখো, প্রথমে আমি এখানে লিখে রেখেছি যে কোন দেশে আছি আমরা। এখানে কিন্তু এই কথাটা আমি কেন লিখেছি তোমাদের আমি একটু পরে তোমরা বুঝতে পারবে। তো তোমরা ভালো করে জানো, কালকে কিন্তু তোমরা জানো যে আমাদের বাংলার বীরপুত্র প্রেম কুমার কালকে কিন্তু ইন্ডিয়ান আর্মির তরফ থেকে ইন্ডিয়ান আর্মিতে যে জওয়ান ছিল সেই জওয়ান কিন্তু কালকে কোনো কারণে কিন্তু আমাদের শহীদ হয়েছে। তো সেটা কি কারণে শহীদ হয়েছে কিন্তু কেউ জানে না। কিন্তু এই পোস্টারটাই একটাই কিন্তু পোস্টার বেরিয়েছে, সেই পোস্টারে একটা জিনিস লেখা আছে যে লাদাখ সীমান্তে কর্মরত অবস্থায় দুর্ঘটনায় প্রাণ হারাবে। কিন্তু লাদাখে কি কারণে কিসে কি দুর্ঘটনা কি রকম হয়েছে সেটা কিন্তু কোনো একটা কোনো নিউজ চ্যানেলে কিন্তু তোমরা দেখতে পাবে না। আমাদের যে দেশে আমরা আছি সেই দেশের তো নিউজ চ্যানেলে তো একটা দেখতে পাবে না। এবং আমরা কিন্তু যে রাজ্যে আছি এটা আমাদের বাংলার বীরপুত্র, বাংলার বীরপুত্র বাংলায় শহীদ হয়েছে। বাংলার একটাও নিউজ চ্যানেল, শুধু আমি অনেক সার্চ করেছি যে কি জন্য আমাদের বীরপুত্র যে শহীদ হয়েছে, ইন্ডিয়ান আর্মি যে জওয়ান কি কারণে শহীদ হয়েছে, তার মানে বিশেষ কারণটা কি এবং তার হিস্ট্রি জানার জন্য আমি প্রচন্ড পরিমাণ সার্চ করেছি এবং প্রতিটা আমি নিউজ চ্যানেলকে দেখেছি, কিন্তু সেখানে নিউজ চ্যানেলে একটা কোনো নিউজ চ্যানেল পাইনি। শুধু একটাই যে নিউজ পেয়েছি আমাদের বাংলা যে TV9, তো TV9 বাংলায় কিন্তু একটা কিন্তু কি বলা যায় একটা আমাদের এইরকম ভাবে যে শহীদ যে নিয়ে এসেছিল ইন্ডিয়ান আর্মি, তো ইন্ডিয়ান আর্মি সে কিন্তু ফটোটা দেওয়া আছে এবং সে ভিডিওটা কিছু ক্যাপস করে কিন্তু দিয়েছে, কিন্তু কি কারণে শহীদ হয়েছে তারা কিন্তু কিছুই বলেনি। তো আমি প্রচুর পরিমাণ সার্চ করেছি যে লাদাখে কি জন্য শহীদ হয়েছে, কি কারণে, ডিউটি অবস্থায় টেরোরিস্ট অ্যাটাকে নাকি আলাদা কোনো দুর্ঘটনায়, কিন্তু কেউ কিছু জানায়নি। তো তোমরা ভাবতে পারো এখন যদি পলিটিক্যাল কোনো কিছু যদি হয়ে যায়, কি বলা যায়, যারা ভোটে দাঁড়িয়েছে এমএলএ এমপি, তাদের যদি কিছু হয়ে যায় তারা কোথায় খেতে যাচ্ছে, কোন হোটেলে খেতে যাচ্ছে, কি জন্য খেতে যাচ্ছে, তো সেটার জন্য কিন্তু মিডিয়া পুরো রেডি পুরো হয়ে আছে ভিডিও দেবে বলে। কিন্তু আমাদের ভারতের মানে কি বলা যায় গর্ব সম্মান যে আমাদের ইন্ডিয়ান আর্মি, আমাদের ইন্ডিয়ান আর্মি, আমাদের ইন্ডিয়ান জওয়ান, কিন্তু তাদের নিয়ে যখনই শহীদ হয়ে যায় কোনো নিউজ চ্যানেল বলো কোনো কিছু বলো সেটা নিয়ে আওয়াজ তুলে নেয় বা মানে জনসাধারণের মধ্যে কিন্তু তুলে ধরে না, যেটা কিন্তু মানে খুবই লজ্জার বিষয়। এটা ভাবতে গেলে খুবই লজ্জার বিষয়। তোমরা ভাবো একটা বীর সন্তান, একটা আমাদের শহীদ ইন্ডিয়ান আর্মির একজন জওয়ান কিন্তু শহীদ হয়েছে, সেখানে একটাও মানে কোনো কি বলা যায় একটা কোনো নিউজ চ্যানেলে পর্যন্ত এরকম কোনো খবর কোনো মানে ই করেনি। ভাই তোমরা কোথায় আছো? আমরা এখানেও বলছি এখন যে আমাদের ভগৎ সিং যে শহীদ হয়েছে না, ভগৎ সিং যে নিজের প্রাণ দিয়েছে এবং যে আমাদের কি বলা যায় চন্দ্রশেখর আজাদ, রাজগুরু, এরাও উপর থেকে ভাবছে ভাই আমরা কাদের জন্য ভাই জীবন দিয়ে ভাই আমরা দেশকে স্বাধীন করেছি, এরকম পলিটিক্যাল পার্টিদের জন্য।
দেশটা না, আমাদের দেশটা ইন্ডিয়া এখন পুরোপুরি বলতে গেলে বিক্রি হয়ে গেছে। ইন্ডিয়া পুরোপুরি কিন্তু বিক্রি হয়ে গেছে। শুধু পলিটিক্যাল, শুধু টাকা, যেখানে টাকা দেবে সেখানে সবকিছু পাবে, আদার্স কাউকে পাবে না। তো একটা কত বড় আমাদের ইন্ডিয়ান আর্মির জওয়ান শহীদ হয়েছে, তাদের একটা কোনো নিউজ চ্যানেলে কোথায় তুমি দেখেছো, কোনো টুইটে কোনো দেখেছো যে এরকম আমাদের শহীদ মানে জওয়ান শহীদ হয়েছে? একটা কোনো টুইটার কোনো নিউজ চ্যানেলে কোনো দেখতে পাবে না। ভাই কোথায় আছি ভাই আমরা, তোমরা ভাবো, ঠিক আছে? কিন্তু কোনো পলিটিক্যাল কোনো পার্টি ঘুষ নিয়ে দেখো কোনো কিছু করছে ভাই, ডাকাত, সব বড় বড় ডাকাত, জোর চোর, তাদের দেখবে নিউজ চ্যানেলে সবসময়ের জন্য কে জেলে যাচ্ছে কি করছে, তাদের দেখবো নিউজ চ্যানেল, প্রতিটা নিউজ চ্যানেল কি খাচ্ছে, কোথায় যাচ্ছে, কার পা ভেঙে গেছে, কার মাথা ভেঙে গেছে, কার হাত ভেঙে গেছে, সবের নিউজ তুমি পেয়ে যাবে। কিন্তু একটা দেশের জন্য যে জীবন দিয়েছে, দেশের জন্য যে জীবন দিয়েছে, তার এখানে কোনো একটা গল্পই নেই। তার জীবন, তার লাইফ স্টোরিটা পর্যন্ত দেখায়নি যে কি কারণে শহীদ হয়েছে, কোথায় কার্গিলে কি কারণে শহীদ হয়েছে, কেউ এটা জানতে চেয়েছে কার্গিলে কি কারণে শহীদ হয়েছে, কি জন্য ডিউটি করতে করতে কি কারণে হঠাৎ হঠাৎ কি জন্য শহীদ হবে, তার কারণটা কি শহীদ হওয়া, কিছুই নেই এখানে, কিছুই নেই। জাস্ট এখানে একটাই যে চিহ্ন আছে আমাদের মনে, জিজ্ঞাসা চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন, এছাড়া আর কিছুই নেই। ভাই সবাইকে বলবো।
তো আমাদের বলিউডে যদি কোনো কিছু একটা মুভি যদি রিলিজ হয় কিংবা একটা গান যদি কোনো কিছু রিলিজ হয়, সেটা দেখো ভাইরাল, দেখো ট্রেন্ডিংয়ে চলবে, ট্রেন্ডিংয়ে ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে চলবে, তেরি ঝলক ট্রেন্ডিং। দেখো একটা জওয়ান শহীদ হয়েছে, সেখানে তার নামটা পর্যন্ত কেউ জানে না যে এই বীরপুত্র কোথাকার বীরপুত্র, এ কী কারণে শহীদ হয়েছে কেউ জানে না। কিন্তু একটা বলিউড কোনো সুপারস্টার কোনো চলে আসবে, সেখানে লোক দেখবে, সেখানে নিউজ চ্যানেল দেখবে, সব কিছু পাঁচ আঠার জন্য রেডি হয়ে আছে। কিন্তু ইন্ডিয়ান আর্মিকে কী বলছি, ফজকে না এখন বিজনেস বানিয়ে দিয়েছে, বিজনেস। তো এমনিতে তো ইন্ডিয়ান আর্মিকে 4 সাল করে তো পুরো দিয়ে দিয়েছে পুরো একদমে। তো যাই হোক, সেটার কথা আমি বলছি না। তো যেটুকু রেসপেক্ট যেটুকু আছে সেটাও কিন্তু পরপর আমাদের, যেটা আমি তোমাদের বলতে চাইছি যে আমাদের ইন্ডিয়ান আর্মি, বিএসএফ, সিআরপিএফ যে আধা সেনা আছে, যে পুলিশ বাহিনী আছে, যেটা যে রেসপেক্ট যে আগের তুলনামূলক অনেকটাই কিন্তু কমে গেছে, সেটা কিন্তু এখানে তোমরা দেখলেই তোমরা বুঝতে পারছো। এখন শুধু কী বলা যায়, নিউজ চ্যানেলগুলো আছে যে পলিটিক্যাল পার্টির পা চাটার জন্য এবং বলিউডের কোনো সুপারস্টার বলো বা কোনো কিছু বলো, তাদের কোনো একটা জিনিস যদি ভাইরাল হয় সেখানে আগে রেডি হয়ে আছে সেসব তুলে ধরার জন্য। কিন্তু আমাদের দেশের জওয়ান যখন শহীদ হয়ে যখন বাড়ি যখন আসে, তাদেরকে রেসপেক্ট করার জন্য এবং তাদেরকে তার যে আত্মজীবনী সেটা কিন্তু তুলে ধরার জন্য কোনো নিউজ চ্যানেল বা কোনো সংস্থা নেই, খুবই কম দেখতে পাবে এখন, অনেকটা কিন্তু কমে গেছে। তো তাই বলবো ভাই, যে যাই করুক, আমরা যারা যারা ইন্ডিয়ান আর্মি যারা প্রিপারেশন করছি, যারা আধা সেনার জন্য, যারা SSC GD বলো, সিএপিএস বলো, পুলিশ বাহিনী বলো, যারা প্রিপারেশন করছি, তাদের মধ্যে যেন এই যেন সম্মানটা যেন, এই যেন রেসপেক্টটা না যেন কমে যেন যায়। দেশ তো এমনিতে চলে গেছে মায়ের ভোগে, দেশের কথা ছেড়ে দাও, কিন্তু আমাদের কী বলা যায়, আমাদের নিজেদের যে রেসপেক্ট, আমাদের যে নিজেদের যে যেটা আমাদের রেসপেক্ট, যেটা ইন্ডিয়ান আর্মিকে এখনও পর্যন্ত করি, কিংবা আমরা সিআরপিএফ, বিএসএফ যাদেরকে সবাইকে পুলিশ বাহিনীকে যে রেসপেক্ট করি, সেটা যেন আমাদের যেন ভিতর থেকে যেন না মুছে। তো সবাই চাকরি পাবে, সবাই ফৌজি হতে পারবে সেটা আমি বলছি না, যে ফৌজি হতে পারবে সে তো ফৌজি হয়ে যাচ্ছে, যে ফৌজি হতে পারবে না তাকে বলবো ভাই রেসপেক্টটা ভাই কোনোদিনও ভুলবে না। এই ফৌজি ভাইকে, ফৌজি সাহেবকে রেসপেক্ট করার জন্য সবাইকে বলবো যেন হাত যেন সবসময় যেন স্যালুট যেন করার জন্য যেন থাকে, এবং দিল থেকে যেন আমাদের একটাই যেন কথা আসে, জয় হিন্দ। যে যখন শহীদ হবে তার শহীদের মানে কী বলা যায়, যখন শহীদ হবে জয় হিন্দ করার জন্য অবশ্যই যেন আমাদের স্যালুট যেন হাতে যেন থাকে এবং তার আত্মার শান্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে যেন সবাই যেন কামনা করো যে তার পরিবার যেন, যে আমাদের যে প্রেম কুমার দাসকে শহীদ হয়েছে সেই প্রেম কুমারের আত্মার শান্তির জন্য এবং তার পরিবারের দোয়ার জন্য অবশ্য অবশ্য তোমরা ভগবানের কাছে তোমরা কামনা করো তার পরিবারের শান্তি পায়। এবং কী বলবো, এই যে মা এই রকম বীরপুত্রকে জন্ম দিয়েছে, যার গর্ভে ধরেছে, সে মাকেও স্যালুট জানাই। কারণ এইরকম বীরপুত্রকে একমাত্র যে শের বলে, শের, ঠিক আছে, প্রচণ্ড পুণ্য করে এসেছে, সে কিন্তু এইরকম বীরপুত্রকে জন্ম দিতে পারে, নাহলে কিন্তু খুবই কম পাওয়া যায় এরকম বীরপুত্রকে জন্ম দেওয়া মা। সবাই তো বিজনেস করে নেয়, কিন্তু সবাইকে কে কে শহীদ হতে যাবে যাও, এ জানতো, তুমিও যে প্রিপারেশন করছো তুমিও জানো আমি এক্ষুনি আছি এক্ষুনি নেই, তাই না? এক্ষুনি আছি আমি, এক্ষুনি হয়তো নাও থাকতে পারি। তারপরে কিন্তু আমরা জানি যে আমরা কী হচ্ছে, শহীদ হলে কিন্তু আমরা দেশের জন্য শহীদ হবো, মরলে দেশের জন্য মরবো, অন্য কোনো জন্য মরবো না, তাই না? তো আমরা সেটার জন্য আমরা দেশভক্ত, তাই না? এই দেশভক্ত কখনো না যেন মুছে। আর সবাই তো কী বলে, অনেকে বড়ো বড়ো বাড়ির ছেলে আছে, তারা কি চায়, না না ভাই যাবো না ওখানে, এত কষ্ট কে করবে, রানিং প্রিপারেশন কেউ করতে চায় না। তো সেই কারণে বলবো অবশ্য আমাদের যে বীরপুত্র সাহেব, যে প্রেম কুমার সাহেবের আত্মার শান্তির জন্য অবশ্য তোমরা সবাই আল্লাহর কাছে কামনা করো এবং তার পরিবারের জন্য দোয়া চাও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।
शहीद को सलामी देगा। सलामी।